আর যে খবরে সরাসরি চোখ রাখবো, বইমেলা প্রাঙ্গণে চলে যাব, যেখানে রয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সাতচল্লিশতম কলকাতা আন্তর্জাতিক বইমেলা শুরু হচ্ছে আজ, আর বইমেলা প্রাঙ্গণ ঘুরে দেখছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আজ উদ্বোধন করবেন তিনি। অতিথি হিসাবে উপস্থিত থাকবেন ভারতের ব্রিটিশ উপরাষ্ট্রদূত অ্যালেক্স এলিস, কারণ ব্রিটেন এটাই এই বইমেলার theme এবার।
নমস্কার। All to this grand inaugural ceremony of the forty-seventh International Kolkata Book Fair, the largest book fair in the world. Our annual hub fair with books will be inaugurated by our Honorable Chief Minister of West Bengal, Mamata Banerjee, in the presence of His Excellency British High Commissioner to India, Mister Alex Ellis C M D.
ছোট মাঝারি প্রকাশক ও লিটল ম্যাগাজিনের টেবিল যদি ধরা হয় তাহলে স্টলের মোট সংখ্যা এবারে এক হাজার। যেরকম জানালেন যে এবারে theme country Britain. সরাসরি ও যৌথভাবে মেলায় অংশগ্রহণ করছে কুড়িটি দেশ।
We also have Miss Alison Barrett M E E, Director of British Council India, Srimati Bani Basu, eminent author of Bengal, along with other authors.
Sutapa রয়েছেন আমাদের সঙ্গে, কি চলছে বইমেলা প্রাঙ্গণে? মুখ্যমন্ত্রী রয়েছেন, আমরা দেখতে পাচ্ছি সেই ছবি সরাসরি। সুতপার কাছ থেকে আরো আপডেট নিই। সুতপা।
দেখো, এই মুহূর্তে মুখ্যমন্ত্রী মূল যে অডিটোরিয়াম, সেই অডিটোরিয়ামে প্রকাশ প্রবেশ করলেন।
বিজয় কলকাতা আপনাদের সবাইকে সাতচল্লিশতম আন্তর্জাতিক কলকাতা বইমেলার উদ্বোধন অনুষ্ঠানে জানাই স্বাগত।
তুমি জানো যে সাড়ে তিনটে নাগাদ তিনি বইমেলা প্রাঙ্গণে এসে গেছিলেন এবং বিভিন্ন স্টলে তিনি ঘুরে দেখেন।
আমরা জানি উনিশশো ছিয়াত্তর সালে কলকাতা বইমেলা শুরু, উনিশশো তিরাশি সালে আন্তর্জাতিক আধিকারিক আয়োজক পুলিশের পক্ষে, উনিশশো সাতানব্বই সাল থেকে বৃক্ষমেলা শুধু একটি বইমেলার ফোকাল থিম কান্ট্রি হিসেবে।
একদিকে যেরকম কলকাতা পুলিশ আছে পুলিশের স্টলে যান, অন্যদিকে মামাটি মানুষের যে স্টল সেখানেও তিনি যান, জাগো বাংলা স্টলেও তিনি যান এবং বিভিন্ন স্টল ঘুরে দেখেন। এবং অনেক স্টলই কিন্তু তারা তাদের কর্তৃপক্ষরা তারা কিন্তু মুখ্যমন্ত্রীকে দিয়ে তাদের stall উদ্বোধন করিয়েছেন।
We are extremely happy that the focal theme country of the forty-seventh International Kolkata Book Fair is the United Kingdom.
আমরা দেখলাম বেশ কিছু ক্ষেত্রে তিনি স্টলগুলো উদ্বোধন করলেন। এবং শুধু তাই নয়, তুমি জানো যে প্রত্যেকবারই বইমেলায় মুক্ত মঞ্চের আয়োজন করা হয়, যেখানে বিভিন্ন শিল্পীরা তারা নাচ গান বিভিন্ন ধরনের সাংস্কৃতিক অনুষ্ঠান তারা পরিবেশন করেন।
এছাড়াও প্রতিবারের মতো এবারও রয়েছে আরো অন্যান্য বিদেশি অংশগ্রহণ, একই সঙ্গে আছে দেশের নানান রাজ্যের প্রকাশনার পণ্য।
আজকেও তার ব্যতিক্রম ছিল না।
পঞ্চমে স্বাগত জানাই আজকে
পুরুলিয়া ছৌ নৃত্য থেকে শুরু করে আদিবাসীদের নৃত্য, গান, বাদ্য সবই ছিল এবং মুখ্যমন্ত্রী তিনি সেখানেও বেশ কিছুক্ষণ সময় কাটান।
বিশিষ্ট অতিথিদের।
তিনি নিজেও শিল্পীদের সাথে মিশে গিয়ে তাদের যে তারা যে পরিবেশন করছেন সেখানে তিনি অংশগ্রহণ করেন। এবং অবশেষে তিনি এসেছেন মূল মঞ্চে, যেখান থেকে কিন্তু বইমেলার আজকে উদ্বোধন হবেন এবং তিনি বক্তব্য রাখবেন। আজকে মূল যে বিষয়টা, অর্থাৎ এই এবারের বইমেলা সাতচল্লিশতম আন্তর্জাতিক বইমেলা, সেই বইমেলা নিয়ে মূল সুর কি সেটাও তিনি আজকে মুখ্যমন্ত্রী এখান থেকে ঘোষণা করবেন। কাজেই বুঝতেই পারছো, আর কিছুক্ষণের মধ্যেই কিন্তু আনুষ্ঠানিকভাবে
একদমই,
অনুষ্ঠানের সূচনায় রাজ্য সঙ্গীত পরিবেশন করবে
অনুষ্ঠান শুরু হতে চলেছে।
অনেক ধন্যবাদ সুতপা।
পাবলিক স্কুলের।
পাবলিক স্কুলের শিক্ষার্থীরা, তার আগে সবাইকে উঠে দাঁড়ানোর জন্য অনুরোধ জানাই। Would request everyone to rise and join us for our state song, বাংলার মাটি বাংলার জল।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।